ছয় মাস চুপ ছিলাম, একদিন বলার সময় আসবে জানতাম। দেশকে বিশ্বকাপ জিতিয়ে এমনই জবাব দিলেন হার্দিক পান্ডিয়া। আইপিএলে বারবার বিতর্ক হয়েছে তাকে নিয়ে, কিন্তু মুখ খোলেননি হার্দিক পান্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দেশকে জিতিয়ে মুখ খুললেন তিনি, দিলেন জবাবও। কি জবাব দিলেন তিনি জানতে হলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। আইপিএলে রোহিতকে সরিয়ে মুম্বাইয়ের ক্যাপ্টেন হওয়ার পর থেকেই হার্দিককে শুনতে হয়েছে অনেক কথা। সেই সময় বোধহয় তিনিই ছিলেন দেশের সবচেয়ে হেটেড ভারতীয় ক্রিকেটার। মুম্বাইয়ে খারাপ পারফরমেন্স আর নিজের একেবারেই ফর্মে না থাকায় তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সিলেক্ট হবেন কিনা তাই নিয়েও চলেছিল বিতর্ক। কিন্তু সে সময় তার উপর যে চাপগুলি ছিল তার ফলে তার ফর্ম খারাপ যে হবে তার যথেষ্ট কারণ ছিল। একে তো ক্যাপ্টেন রোহিতের জায়গায় ক্যাপ্টেন্সি করতে আসায় মুম্বাইয়ে ভক্তদের চাপ, আবার তার উপর তার ফ্যামিলিগত চাপ মিলিয়ে তার খেলা এত খারাপ হয়েছিল আইপিএলে। তবে সেই ফ্যামিলিগত চাপ মিটে গিয়ে তিনি যখন আবারও ভারতের জার্সি গায়ে চড়ালেন, তখন সেই পুরনো হার্দিককে যেন আবারও দেখল পুরো ক্রিকেট বিশ্ব। বিশ্বকাপে তিনি বল ও ব্যাট হাতে টপ ফর্মে ছিলেন। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জেতার সময় যে কাজটি ভারতের হয়ে করেছিলেন যুবরাজ সিং, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেই একই কাজ ভারতীয় দলের জন্য করলেন হার্দিক পান্ডিয়া। ছ মাস পরে ক্রিকেটে ফিরে তিনি বিশ্বকাপে ভারতের হয়ে ব্যাট হাতে করলেন একশো একান্ন স্ট্রাইক রেটে একশো চুয়াল্লিশ রান, তার মধ্যে ছিল একটি অর্ধশতকও। আবার বল হাতে নিয়েছেন এগারোটি উইকেট। ফাইনাল ম্যাচে হারতে বসা পরিস্থিতিতে বল করতে এসে হেনরি ক্লাসেন ও ডেভিড মিলারকে আউট করে জিতিয়েছেন বিশ্বকাপও। আর এই বিশ্বকাপ জয়ী পারফরমেন্সের পর বিশ্বকাপ জিতে আবেগ ধরে রাখতে পারেননি তিনি, how how করে কেঁদে ফেলেছেন, সতীর্থদের জড়িয়ে ধরেছেন একেবারেই। তারপরে হাতে জাতীয় পতাকা নিয়ে ঘুরেছেন মাঠে। হার্দিক পান্ডিয়ার চোখের জল বুঝিয়ে দিচ্ছিল কতটা স্বস্তি পেয়েছেন তিনি। জবাব দেওয়ার মঞ্চ ছিল তার, দিয়েছেন জবাবও। জানিয়েছেন গত ছয় মাস ধরে এই দিনটারই অপেক্ষা করছিলেন তিনি। বিশ্বকাপ জেতার পরে কথা বলতে গিয়ে হার্দিক বলেন, খুব আবেগপ্রবণ হয়ে পড়েছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু সাফল্য আসছিল না। আমার কাছে এটা আরও বিশেষ মুহূর্ত, কারণ গত ছয় মাসে আমার সঙ্গে অনেক কিছু হয়েছে। চুপ করেছিলাম আমি, একটা কথাও বলিনি। জানতাম যদি পরিশ্রম করে যায় তাহলে একদিন জবাব দেওয়ার সুযোগ পাবো, জানতাম এই দিনটা একদিন আসবেই। এরপর কোচ দ্রাবিড়কে নিয়ে বলেছেন, দ্রাবিড়ের জন্য খুব খুশি আমি, দ্রাবিড় খুব ভালো মানুষ, ওর জন্য খুব আনন্দ হচ্ছে, ওর অধীনে খুব ভালো সময় কেটেছে, তাকে যে এই ধরনের বিদায় দিতে পেরেছি তাতে আমরা খুব খুশি। আমাদের সম্পর্ক বন্ধুর মতো হয়ে গিয়েছিল। কথা বলার শেষে হার্দিকের কাছে চলে আসেন রোহিত শর্মা, জড়িয়ে ধরে তাকে গালে চুমু খান তিনি। তারপর দুজনে একসঙ্গে উল্লাসে মাতেন। তো বন্ধুরা, আপনারাও যদি হার্দিককে ভারতের বিশ্বকাপ জয়ের পিছনে একজন গুরুত্বপূর্ণ যোদ্ধা মনে করেন, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।